আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি, পাতাকপি।
জি, পাতাকপি।
হুম,
জি, কত পিস নিয়ে যাচ্ছেন আপনি?
লিয়ে যাচ্ছিল এমকে দুইশো, আর এমকে লিয়ে যাচ্ছে একশো তিরিশ টাকা।
জি, আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
আছে মোটামুটি।
জি, ফলন ভালো আপনার।
হ্যাঁ ভালো।
আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
ওই ষাট টাকা আট টাকা।
জি, সাত আট টাকা পিস বলতেছে আপনাকে।
হুম,
এবং আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
ওই বারো টাকা তেরো টাকা।
বারো তেরো টাকা পিস চাইছেন।
হুম,
আচ্ছা, আপনাকে যে সাত আট টাকা পিস যে বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস।
লস হয়ে যাবে আপনার।
হুম, লস হবে।
এবং আপনি যে বারো টাকা পিস চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
তাহলে হ্যাঁ, সীমিত লাভ হবে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম, ওই কারণে আপনার লস হয়ে যাচ্ছে।
হুম হুম, লস হচ্ছে।
আজকে আপনি বাজারে হচ্ছে মূলা বিক্রি করতে নিয়েছেন?
হ্যাঁ,
জি, কত মণ নিয়েছেন আজকে?
আজকে নিয়েছিলাম পাঁচ মণ।
জি, পাঁচ মণ নিয়েছেন আজকে। আচ্ছা, কত টাকা মণ হচ্ছে আপনাকে বলতেছে?
এখন সকালে দুইশো টাকা মন গেছে, এখন দেড়শো একশো একশো করে বেচনু, দুই মন দুইশো টাকা বেচনু, আর তিন মন দামি করেছিলাম।
জি, সকালে আপনি হচ্ছে দুই মণ বিক্রি করছেন একশো টাকা মণ, আর এখন বর্তমানে আপনাকে মূলার দামই বলতেছে না।
হ্যাঁ, না
আচ্ছা, আপনি যে একশো টাকা মণ যে বিক্রি করছেন এতে কি হচ্ছে আপনার হচ্ছে লাভ হয়েছে?
না, লস।
যে লস হয়ে গেছে আপনার। আচ্ছা, কত টাকা মণ বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
পাঁচশো পাঁচশো বেচলে তাও তিনশো
পাঁচশো। যে সর্বনিম্ন যদি পাঁচশো টাকা মণ যদি বিক্রি করতে পারতেন তাহলে,
তিনশো টাকা মন খরচা হয়ে গেল, না দুশো টাকা মন লাভ থাকবে,
জি জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে আপনার।
লস হবে।
আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
জি
আচ্ছা, কত টাকা মণ বেগুন বলতেছে আপনাকে?
দেখুন, আমি এক সপ্তাহ আসেনি, এর আগে আমি বিক্রি করছি এগারোশো বারোশো চোদ্দশো বিক্রি করছি।
জি, আজকে বাজার মূল্য কত?
আজকে বাজার কম, ওই সাতশো আটশো এরকম।
জি, সাতশো আশি টাকা মণ বলতেছে আপনাকে।
যে
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মণ চাইছেন?
নয়শো খাইছি লাস্টে।
নশো টাকা মণ চাইছেন।
জি
আচ্ছা, আপনাকে যে সাতশো টাকা মণ যে বলছে এটা আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
না, লাভ হবে না, লাভ হবে না, খরচার তুলনায় লাভ হবে না,
লাভ হবে না আপনার। এবং জি, এবং যে নশো টাকা মণ যে চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে যাই হোক সামান্য একটু লাভ হবে।
ওই যা বাঁচতে পারে।
জি, আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
এখন তো বিগত অনেকই হয়।
যে জমিতে ফলন ভালো কিন্তু বাজারে সেরকম দাম পাচ্ছেন না বিধায় একটু লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
কপি, ফুলকপি।
যে পাতা ফুলকপি।
জি,
আচ্ছা, কত মণ কপি নিচ্ছেন আজকে?
কপি নিয়ে যাচ্ছে আট মন।
আট মণ। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন আমার মোটামুটি ভালো ফলন,
যে জমিতে ফলন আপনার ভালো আছে তাই না?
শতকে চার মন করে হবে।
আচ্ছা, কত টাকা মণ হচ্ছে কপি বলতেছে আপনাকে?
খুব দাম নাই তো, দুশো টাকা করে বিক্রি করলাম।
জি, কত টাকা মণ বিক্রি করলেন?
দুইশো।
দুশো টাকা মণ বিক্রি করলেন। আচ্ছা, দুশো টাকা মণ যে বিক্রি করলেন এতে কি হচ্ছে আপনার কি লাভ হলো?
না, আমার খরচের টাকা উঠতেছে না।
জি, আপনার সেরকম লাভ হয়নি।
না,
আচ্ছা, কত টাকা মণ বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
আবার তো এমন বিক্রি করলে লাভ হতো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এই কারণে মনে করেন যে আপনার সেরকম লাভ হচ্ছে না, বরঞ্চ লস হয়ে যাচ্ছে।
ও, আচ্ছা, ধন্যবাদ।
আমার খরচের টাকা উঠতেছে না,
ও মানে যে
যে যে টাকা খরচ করছি জমিতে ওই টাকায় উঠতেছে না।
জি মানে বাজার মূল্য এতটাই খারাপ যে মনে করেন যে দুশো টাকা মন বিক্রি করেও আপনার সেরকম লাভ হচ্ছে না। এদিকে আপনার জমিতে যে কীটনাশক হচ্ছে, নিজের পরিশ্রম সব দিক দিয়ে আপনার হচ্ছে লস হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, লস হয়ে গেছে।
ও আচ্ছা, জি কি আলু আজকে নিয়ে যাচ্ছেন আপনি বাজারে?
আলু নিয়ে যাচ্ছি, আমার ক্ষেতের স্টিক আলু
স্টিক আলু। জি, কত মন নিয়েছেন আজকে?
হবে বারো মনের মতন হবে।
জি বারো মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
আমার জমিতে শতকে সত্তর কেজি করে ফলন আছে,
জি, তার মানে জমিতে আপনার ধরতে গেলে ফলনও ভালো আছে।
এক শতাংশ জমিতে সত্তর কেজি আছে,
আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে আলু?
এক হাজার টাকা মন বলেছে।
এক হাজার টাকা মন বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
এখন লাভ লোকসান আমরা ক্ষেত করছি বাস নিজের বাড়ির বেসন, এই হিসেবে হয়তো কিছু ইয়ে থাকতে পারে।
জি,
যারা এরকমের বীজ সার কীটনাশক কামলা দিয়ে আবাদ করছে তাদের এরকম লাভ হবে না।
সেরকম লাভ হবে না। এবং আপনি নিজের জমির ফসল থেকে আপনার যাই হোক সামান্য একটু হচ্ছে আপনার লাভ হবে।
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ।